ভ্রমণ মানেই নতুন কিছু দেখার আনন্দ, কিন্তু কিছু যাত্রা এমন থাকে যেটা শুধু মনে নয়, মগজেও দাগ কেটে যায়। আজকে আমি শেয়ার করব ঢাকা থেকে সিলেট যাওয়ার একটা ভয়ঙ্কর বাস জার্নির অভিজ্ঞতা, যেন আপনারা সেই একই ভুল আমার মতো না করেন। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কেন লন্ডন এক্সপ্রেস নামের এই বাস কোম্পানিটিকে আমি কারোর জন্য রিকমেন্ড করব না।
আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি হচ্ছে লন্ডনে। না না, এটা হচ্ছে বাংলাদেশের লন্ডন। সো আমরা কিন্তু সবাই জানি যে আমরা হচ্ছে আহ, সিলেটকে আসলে বাংলাদেশের লন্ডন বলা হয়, বা পৃথিবীতে দ্বিতীয় লন্ডন কিন্তু আসলে সিলেটকে বলা হয়। সো আমি সিলেটে যাচ্ছি এবং যাচ্ছি হচ্ছে লন্ডনে লন্ডন এক্সপ্রেস বাসে করে। সো আজকের ভিডিওটা হচ্ছে সুপার ইন্টারেস্টিং, because আমি ফার্স্ট টাইম সিলেটের কোনো একটা বাসের রিভিউ দিচ্ছি ঢাকা থেকে, এবং আশা করি এই ভিডিওতে যত রকম ইনফরমেশন সিলেট টু ঢাকা দেওয়া সম্ভব সবগুলো ইনফরমেশন আমি আপনাদেরকে দিব। তো ভিডিওটা টোটালি ইনফরমেটিভ একটা ভিডিও, সো আপনারা স্কিপ করা বাদ দিয়ে টোটাল ভিডিওটা দেখবেন, তাহলে সব রকম ইনফরমেশন পাবেন। সো আমি আছি এখন হচ্ছে সাভারে বাসায়, এখান থেকে আমি উবার কল করছি, উবারে করে যাব হচ্ছে পান্থপথে। সো পান্থপথ থেকে আমি বাসে উঠবো এবং এই বাস সাড়ে দশটার সময় পান্থপথ থেকে ছাড়বে আর কি।
আমাদের যাত্রা শুরু হয় সাভার থেকে, সেখান থেকে উবার নিয়ে যাই পান্থপথে, যেখান থেকে বাস ছাড়ে রাত দশটা পঞ্চাশ মিনিটে। আমরা টিকিট কেটেছিলাম সহজ ডট কম থেকে, বাসের ভাড়া নিয়েছিল তেরোশো টাকা।
সো আমরা আছি হচ্ছে একদম পিছনের সিটে,
No, no, no.
কিন্তু আমরা আরামবাগ গিয়ে চলে যাবো একদম সামনের সিটে, কারণ আমাদের সিট হচ্ছে A one, A two, A three. So এখন আমরা হচ্ছে পান্থপথ থেকে আরামবাগ যাচ্ছি আর কি।
প্রথমে মনে হয়েছিল যাত্রাটা হয়তো আরামদায়ক হবে, কিন্তু যেই বাস ছাড়লো তার কিছুক্ষণ পর সেই বাস আমাদেরকে নামিয়ে দিল আরামবাগে।
সো আমরা হচ্ছে আরামবাগ নামলাম, নেমে হচ্ছে আমাদের বাস হচ্ছে এই সাইড আর কি, লন্ডন এক্সপ্রেস স্লিপার কোচ। আমরা তেরোশো টাকায় স্লিপার কোচে যাচ্ছি, আমরা এটা জানতাম না। সো এটা হচ্ছে আমাদের বাস, আমাদের কোনো লাগেজ নাই যেটা বক্সে রাখবো। যাই হোক, আমরা এখন বাসে উঠে যাই। আহ, বাস হচ্ছে দশটা পঁয়তাল্লিশে ছিল এবং জাস্ট টাইমে আমাদেরকে হচ্ছে পান্থপথ থেকে নিয়ে আসছে, এবং এখন আমরা আরামবাগ থেকে হচ্ছে বাসে উঠতেছি আর কি।
এবং লন্ডন এক্সপ্রেসের এই বাসটি আমাদের আজকে নিয়ে যাবে সিলেটে।
সো এই সাইডটা হচ্ছে মেজো ভাইয়াদের, ওখানে হচ্ছে দুইজন, আমরা আপার দিচ্ছে আর কি। আর এটা হচ্ছে আমার স্পেস।
ভাই, বাসের বাসের কন্ডিশন খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। মানে একদম নর্মাল যে বাসগুলো ওই বাসের মতো আর কি, কোনো মতো স্লিপার বানাইছে। আপনার হচ্ছে আমি যে বাসে করে হচ্ছে আহ শান্তি ইয়া থেকে আসলাম, আমি যে বাসে করে হচ্ছে আপনার পান্থপথ থেকে এখানে আসলাম, ওই বাসের কন্ডিশন এর থেকে হাজার গুণে ভালো, হাজার গুণে ভালো, লেজিট কথা একটা। কিন্তু এইটার স্লিপার কোচের অবস্থা খুবই ভয়ঙ্কর, ভিতরে খুবই বাজে গন্ধ, জানি না কি হবে। মানে যে এক্সপেকটেশন ছিল লন্ডন এক্সপ্রেসের প্রতি, আহ, এটা এখন বুঝতেছি না। সো গাড়ি চললে হয়তো বা বুঝতে পারবো। এবং আহ, সত্যি কথা বলতে এই যে এগুলার অবস্থা, বালিশের অবস্থা দেখেন, এবং ভিতরটা টোটালি বালি বালি হয়ে আছে। হ্যাঁ, দেখি হেল্পার এটা বলতে হবে যে টোটালি এগুলা পুরো বালি বালি হয়ে আছে।
বাসে ঢুকেই চোখ কপালে। আমার সিটে ছিল প্রচুর ধুলো, বালি আর চরম ময়লা। বালিশগুলোর অবস্থা দেখে মনে হলো কত বছর যে এগুলো এরা পরিষ্কার করে না তার ঠিক নাই। শুধু এসি কিছুটা ভালো কাজ করছিল, কিন্তু বাসের ভেতরের পরিবেশ আর ব্যবস্থাপনা এক কথাই ছিল চরম বাজে।
বাস ছাড়লো আরামবাগ থেকে, এবং এটা হচ্ছে আমার সিঙ্গেল যে সিট সেটা স্লিপার কোচের। আহ মাত্র বাস ছাড়ছে, দেখা যাক এক্সপিরিয়েন্সটা কেমন হয়। আমি আমি আসলে বুঝতেছি না, আমি আসলে খুবই মানে কি বলে খুবই ইনডিসিশনে আছি, আমি আসলে বুঝতেছি না কি বলবো। সো দেখা যাক, কিছু যাই, দেন আমি আপনাদেরকে একটা রিভিউ দিচ্ছি। আচ্ছা, এখন বাজে হচ্ছে বারোটা বিশ এবং আমরা আছি এখন হচ্ছে সাইনবোর্ড এলাকায়। তো এখন আমি একটা ঘুম দিই, দিয়ে তারপর হচ্ছে যখন আমরা ভৈরবে যাব, ভৈরবে মনে হয় আহ দুইটা তিরিশ কিংবা তিনটা বা সাড়ে তিনটা এই টাইমের মধ্যে আমরা হচ্ছে আশা করা যায় ভৈরবে পৌঁছায় যাব। সো ওখানে হচ্ছে উজানভাটিতে গিয়ে আহ দেন কথা হচ্ছে আর কি। সো চলেন আমরা উজানভাটিতে যাই। এর মধ্যে আপনারাও, আমি যেমন একটা ঘুম দিচ্ছি, আপনারাও চাইলে একটা ঘুম দিয়ে দিবেন আর কি।
এখন বাজে হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ সকাল, এবং আমরা মাত্র উজানবাটিতে এসে নামলাম। মানে বুঝতেছেন আমাদের কি অবস্থা। তো আমরা হচ্ছে বিশ মিনিটের যে ব্রেক ছিল, ব্রেকটা শেষ, এবং আমরা এখন হচ্ছে আবার বাসে উঠে সিলেটের দিকে রওনা দিব। তো ব্যাপারটা হচ্ছে যে সাতটা পঞ্চাশে আমরা ব্রেক শেষ করে যাচ্ছি হচ্ছে সিলেটের উদ্দেশ্যে। তার মানে কখন আমরা পৌঁছাবো এটা আসলে কোনো ঠিক ঠিকানা নাই আমার যা মনে হয় আর কি। দেখা যাক, দেখা যাক। এবং আহ ট্যুরের তো আসলে অনেক প্ল্যান থাকে সবারই যে এখানে এখানে ঘুরবো, কিন্তু আসলে সেই প্ল্যান মতো আসলে ট্যুরটা হয় না যদি এরকম হচ্ছে ব্যাড বাস খেয়ে যান আর কি।
যাই হোক, বাসের কন্ডিশন ততটাও খারাপ না, মোটামুটি খারাপ আর কি, মোটামুটি ভালো। চলেন যাই।
এখন বাজে হচ্ছে দুপুর দুইটা এবং আমরা এখনো ব্রাহ্মণবাড়িয়া পার হইতে পারিনি। মানে বুঝতেছেন কি অবস্থা, মানে খুবই ভয়ঙ্কর জ্যাম। একই সাথে হচ্ছে আপনার ড্রাইভার, হেল্পার এরা একদমই অনভিজ্ঞ, মানে বিশ্বাস করবেন না এত জ্যাম। এরপরেও এরা বিরতি দিতেছে, এরপরেও এরা আহ বিভিন্ন জায়গায় দাঁড়াইতেছে উইদাউট এনি রিজন। হ্যাঁ, আধা ঘন্টা এক ঘন্টা, মানে আমি টোটালি মানে এদের উপর ফেড আপ। শুধু আমি না, এই বাসের আরো যেই পঁচিশ জন যাত্রী আছে সবাই এদের প্রতি খুবই ফেড আপ। সবাই খুবই চিল্লাপাল্লা করছে, কারণ আমাদের পিছনের যে বাসগুলা ছিল হানিফের, শ্যামলীর, সব বাস আমাদের ক্রস করে চলে গেছে, সব বাস, শুধু আমরা যাইতে পারি না। সো আমরা টোটালি ফেড আপ। এখন বাজে অলমোস্ট দুইটা তিরিশেরও বেশি মনে হয়, জানি না কখন পৌঁছাবো। এখনো ব্রাহ্মণবাড়িয়াতে আর কি, বুঝতেছেন কি অবস্থা।
ড্রাইভার, হেল্পার আর সুপারভাইজারের আচরণ ছিল এমন যেন আমরা তাদের যাত্রী না, আমরা তাদের বোঝা। বাসের প্রত্যেক যাত্রী ছিল অত্যন্ত ক্ষিপ্ত, কেউ প্রতিবাদ করেছে, কেউ হতাশা মুখে অপেক্ষা করেছে কখন শেষ হবে এই যাত্রা। বাস যাত্রাপথে দুইবার বিরতি দেয়, প্রথমবার উজানভাটি রেস্টুরেন্টে আর দ্বিতীয়বার দেয় পানসি রেস্টুরেন্টে।
এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা এবং আমরা আছি হচ্ছে মাধবপুরে। এটা হচ্ছে আমাদের বাস লন্ডন এক্সপ্রেস, এবং এখানে যে পানসি রেস্টুরেন্ট আছে এখানে হচ্ছে একটা বিরতি দিছে।
এই বিরতিগুলো যতটা দরকারি ছিল তার চেয়ে বেশি বিরক্তিকর ছিল অনর্থকভাবে একাধিকবার ট্র্যাকের লাইনের পিছনে দাঁড়িয়ে থাকা। আমাদের বাসের গতি এতই কম ছিল যে বিআরটিসির বাসগুলো বারবার আমাদের ওভারটেক করে চলে যাচ্ছিল। আর হানিফ, গ্রিন লাইন এদের কথা তো বাদই দিলাম। আর সবচেয়ে হতাশাজনক ব্যাপার ছিল, আমরা যে জ্যামে ছিলাম সেই জ্যামে আমাদের পেছনে দাঁড়িয়ে থাকা অন্য সব এসি বাস একে একে আমাদের আগেই সিলেট পৌঁছে যায় এবং সেই বাসগুলা আমাদের সিলেট পৌঁছানোর অন্তত চার ঘন্টা আগেই সিলেট পৌঁছে যায়। আমরা রাত দশটা পঞ্চাশে ঢাকা থেকে রওনা দিয়ে সিলেট পৌঁছাই পরের দিন রাত আটটা তিরিশে, মানে প্রায় বাইশ ঘন্টা লেগেছে আমাদের সিলেট পৌঁছাতে, যেখানে সাধারণত এই রুটে সময় লাগে মাত্র ছয় থেকে সাত ঘন্টা। এই দীর্ঘ ও ক্লান্তিকর যাত্রা ছিল আমাদের জীবনের অন্যতম বাজে এক্সপিরিয়েন্স।
ফাইনালি আমরা সিলেটে আসলাম। এই যে ব্যাগ নামাইতেছে, মানে এই জার্নি আর কি বলার মতো না, এটা হ্যাঁ মেমোরেবল জার্নি হয়ে গেছে। এমন প্যারাদায়ক সিলেটের আসা আমি আগে কোনোদিন আসি নাই।
যাই হোক, চলেন এখান থেকে এবার সরে যাই। দেন হচ্ছে আপনাদেরকে আপনাদের কিছু টিপস দিই যে অ্যাটলিস্ট সিলেটে আসলে এই ভুলগুলা করবেন না।
সিলেটে পৌঁছেই আমরা সিএনজি নিয়ে যাই পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখানে খাওয়া দাওয়া করে ক্লান্তি একটু কমেছে। সত্যি বলি, সিলেটে এলে এখানে খাওয়া দাওয়া একবার ট্রাই করে দেখবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যাই মাজার গেটে হজরত শাহজালাল রহমাতুল্লাহির মাজার দেখতে। সেখানে আমরা মাজারের চারিপাশ ঘুরে দেখি এবং ঘোরা শেষ করে সেখান থেকে সোজা চলে যায় আমাদের হোটেলে।
সো এটা হচ্ছে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির যে কূপ আছে, সেই কূপের সামনে আমরা। এর ভিতরে হচ্ছে এখনো পানি আসে কূপ থেকে এবং এখানে কিছু রঙিন মাছ আছে যেগুলো মানুষ দেখে আর কি। চমৎকার একটা জায়গা, খুব সুন্দর। এবং আমার কাছে বিশেষ করে এই খেজুর গাছগুলো খুবই পছন্দের। সো তিন কোনায় তিনটা খেজুর গাছ আছে।
আমাদের হোটেলের নাম the arc boutique hotel. এই হোটেল নিয়ে আমার চ্যানেলে আলাদা একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। সেই ভিডিওতে আমি হোটেলের রুম, সার্ভিস, লোকেশন সবকিছু বিস্তারিতভাবে দেখিয়েছি। তো আপনারা ভবিষ্যতে যদি কখনো এমন পরিস্থিতিতে পড়েন তাহলে আমার একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে বাসের রিভিউ পড়ে বা বাসের রিভিউ দেখে টিকিট কাটবেন। প্রয়োজনে জনপ্রিয় ও বিশ্বস্ত কোম্পানি যেমন গ্রিন লাইন, হানিফ বা সোহাগের গাড়ি বেছে নিন। আর সময় কম থাকলে বা নিশ্চিন্ত ভ্রমণ করতে চাইলে সিলেট ঢাকা রুটে প্লেনেও যেতে পারেন। আমরা নিজেরাও ফেরার সময় প্লেনেই ঢাকা ফিরেছি। সেই প্লেন ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে আমার আরো একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেটা আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। একটা যাত্রা খারাপ হলেও তা থেকে শেখার অনেক কিছু থাকে। এই ভিডিওটা যদি আপনাদের একজনকেও ভুল বাস বাছাইয়ের থেকে বাঁচায় তাহলে আমার এই পরিশ্রম সার্থক। আপনি যদি কখনো এমন অভিজ্ঞতার শিকার হয়ে থাকেন নিচে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন, আর hello bangladesh চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি আবার আসবো আরো ভ্রমণের গল্প আর বাস্তব অভিজ্ঞতা নিয়ে। সে পর্যন্ত আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।